বন্ধুরা, আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে ফিরে এলাম। এটি হলো চিলি চিকেন। এটি বানাবার জন্য এখানে আমার 300 গ্রাম চিকেন আছে, আমি কিউব করে কেটে নিব। এর মধ্যে একটা ডিম মিশিয়ে নিব, 1 টেবিল চামচ সয়া সস, সামান্য একটু গোলমরিচ দিয়ে দিব, 1 চা চামচ আদা রসুন পেস্ট দিব,
1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো।
তেলে ভেজে তুলে নিব।
এবার একটা প্যানে 1 কাপ পানি দিয়ে দিব, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ ব্রাউন সুগার লিকুইড গুড়, কিছু রসুন কুচি, কিছু আদা কুচি ছেড়ে দিব, সামান্য একটু চিলি ফ্লেক্স দিব, ভালো করে মিশিয়ে নিব। 1 কাপ পানিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে এর মধ্যে ঢেলে দিব, ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমার সসটা হয়ে এসছে। এবার একটা প্যানে খানিকটা তেল নিয়ে নিব, একটু রসুন কুচি, একটু আদা কুচি দিব। এখানে 3 রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ কাটা আছে। আমি ক্যাপসিকামগুলো প্রথমে ছেড়ে দিব, রেড, ইয়েলো, গ্রিন। একটু ভালো করে ভেজে নিব। একটু বাটার দিয়ে দিব 1 চা চামচের মতো। এবার পেঁয়াজটা অ্যাড করব, ভালো করে নেড়ে মিশাবো। এবার চিকেনটা ঢেলে দিব, একটু গোলমরিচ দিয়ে দিব, আবারও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব, কিছু কাঁচামরিচ জুলিয়ান করে কেটে রেখেছি এটাও দিব। এবার সসটা উপর থেকে ঢেলে মিশিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার স্বাদের চিলি চিকেন রেসিপি। এটা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে অনেক বেশি মজা, ইজিলি এটা বানিয়ে নিতে পারবে।